চারজনের চাকরি গেল, হাজারো কর্মকর্তাকে বরখাস্তের হুমকি ট্রাম্পের। এ নিয়ে থাকতেছে বিস্তারিত প্রতিবেদনে। টিকা না পেয়ে সড়ক অবরোধ করেছেন প্রবাসীরা, এ নিয়ে থাকতেছে বিস্তারিত প্রতিবেদনে। ফেব্রুয়ারির মধ্যে ২,৫০০ গায়েবী মামলা প্রত্যাহার হবে, আইন উপদেষ্টা। এ নিয়ে থাকতেছে বিস্তারিত প্রতিবেদনে। এবারে বিস্তারিত। চারজনের চাকরি গেল, হাজারো কর্মকর্তাকে বরখাস্তের হুমকি ট্রাম্পের। যুক্তরাষ্ট্র সরকারের চারজন জ্যেষ্ঠ কর্মকর্তাকে বরখাস্ত করেছেন নতুন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গতকাল সোমবার যুক্তরাষ্ট্রের ৪৭তম প্রেসিডেন্ট হিসেবে শপথ নেন ট্রাম্প। ক্ষমতা গ্রহণের প্রথম দিনেই ট্রাম্প তার পূর্বসূরির নিয়োগ দেওয়া এই চার কর্মকর্তাকে বরখাস্ত করলেন। অভিষেকের পর ট্রাম্প তার ট্রুথ সোশ্যাল নামের সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া প্রথম পোস্টে নিজেই এই তথ্য জানিয়েছেন। একই পোস্টে তিনি হাজারো কর্মকর্তাকে বরখাস্তের হুমকি দিয়েছেন। ট্রাম্প তার পোস্টে লিখেছেন, আগের প্রশাসনের নিয়োগ দেওয়া ১,০০০-এর বেশি ব্যক্তিকে চিহ্নিত ও অপসারণের লক্ষ্যে সক্রিয় প্রক্রিয়া চলমান। আমেরিকাকে আবার মহান করে তোলার বিষয়ে তার যে দৃষ্টিভঙ্গি, তার সঙ্গে সঙ্গতিপূর্ণ নন ওই ব্যক্তিরা। বরখাস্ত হওয়া চার ব্যক্তি হলেন মার্কিন প্রেসিডেন্টের খেলাধুলা, স্বাস্থ্য, সবলতা ও পুষ্টি বিষয়ক পরিষদের হেসে আন্দ্রেজ, জাতীয় অবকাঠামো উপদেষ্টা পরিষদের মার্ক মিলে, উইলসন সেন্টার ফর এক্সেলেন্সের ব্রায়ান হক ও রপ্তানি বিষয়ক পরিষদের কেইসা ফ্রান্স বটমস। তাদের তাৎক্ষণিক বরখাস্ত করা হয়েছে। ট্রাম্প তার পোস্টে লিখেছেন, এই ঘোষণা উল্লেখিত চারজনের বরখাস্তের দাপ্তরিক নোটিশ হিসেবে গণ্য হবে। আরও অনেকের জন্য শীঘ্রই বরখাস্তের নোটিশ আসবে। নির্বাচনী প্রচারের সময় ট্রাম্প সরকারি ব্যয় সংকোচন, সরকারি দপ্তরের জনবল কমানোর অঙ্গীকার করেন। একই সঙ্গে তিনি সরকারি কাজে ক্ষমতা বাড়ানোর প্রতিশ্রুতি দেন। তিনি এবং তার এই প্রতিশ্রুতি লক্ষ্য পূরণের জন্য দপ্তর পুরোপুরি বন্ধ করার হুমকি দিয়ে রেখেছিলেন। কাজেই ট্রাম্পের দ্বিতীয় মেয়াদ শুরুর পর আগামী দিনগুলো যুক্তরাষ্ট্রের সরকারি দপ্তরগুলোতে অস্থির পরিস্থিতি দেখা যেতে পারে। ট্রাম্প সরকারি ব্যয় সংকোচনে নতুন একটি বিভাগ চালু করতে চলেছেন। এই বিভাগের দুই প্রধানের একজন হবেন মার্কিন প্রযুক্তি খাতের ধনকুবের ইলন মাস্ক। গতকাল যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনে ট্রাম্প দায়িত্ব নেওয়ার পর তিনি বেশ কিছু নির্বাহী আদেশে সই করেছেন। টিকা না পেয়ে সড়ক অবরোধ করেছেন প্রবাসীরা। টিকা না পেয়ে রাজধানীর পান্থপথ এলাকায় সড়ক অবরোধ করেছেন সৌদি আরবসহ মধ্যপ্রাচ্যগামী প্রবাসীরা। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে ডিএমপি তেজগাঁও বিভাগের পুলিশ সদস্যরা হাজির হয়েছেন। মঙ্গলবার ২১ জানুয়ারি সকাল ১০:৩০টার পর থেকে প্রায় ৩০০ জন প্রবাসী পান্থপথে অবস্থিত স্কয়ার হাসপাতালের সামনে এসে সড়ক অবরোধ করে বিক্ষোভ করতে থাকেন। পুলিশ সূত্রে জানা যায়, আন্দোলনরত প্রবাসীদের মধ্যে অধিকাংশই সৌদি প্রবাসী। এছাড়া ওমরা হজের যাত্রীরাও রয়েছেন। তাদের আজ রাজধানীর বিভিন্ন হাসপাতালে সৌদি আরবসহ মধ্যপ্রাচ্যের আরও দুই একটি দেশে যাওয়ার জন্য টিকা নেওয়ার কথা ছিল।
কিন্তু ওইসব হাসপাতালে গিয়ে তারা দেখেন তাদের যেসব টিকা দেওয়ার কথা ছিল সেসব টিকা নেই। পরে তাদের জানানো হয় পান্থপথের স্কয়ার হাসপাতালে টিকা আছে, সেখানে যেতে। সে অনুযায়ী তারা স্কয়ার হাসপাতালে আসেন, কিন্তু এসে দেখেন এখানেও টিকার সংকট। এরপরে টিকা না পেয়ে প্রবাসীরা ক্ষুব্ধ হয়ে রাস্তায় নেমে আন্দোলন করতে থাকেন। এ বিষয়ে শেরেবাংলা নগর থানার উপ মহাপরিদর্শক মোহাম্মদ জুবায়ের বলেন, টিকা না পেয়ে ক্ষুব্ধ প্রবাসীরা সড়ক অবরোধ করেছেন। তাদেরকে বিভিন্ন হাসপাতাল থেকে বলা হয়েছে যে স্কয়ার হাসপাতালে গেলে তারা টিকা পাবেন, কিন্তু স্কয়ার হাসপাতালে থেকে প্রতিদিন 10 থেকে 15টি টিকা দেওয়া হয়। তাদের কাছে এত টিকার স্টক নেই। প্রায় 300 জন লোক এসেছে টিকা নিতে। তাদের অধিকাংশ সৌদি প্রবাসী, আবার অনেকে রয়েছেন উমরা হজের যাত্রী। এর মধ্যে মধ্যপ্রাচ্যের আরও দুই একটি দেশের প্রবাসীরাও রয়েছে। স্কয়ার হাসপাতালের senior vice president doctor Faisal Zaman বলেন, সকাল 8:30 থেকে আমাদের হাসপাতালের সামনে টিকার জন্য প্রবাসীরা এসে বসে আছেন। এই মুহূর্তে আমাদের কাছে কোনো টিকা নেই, যা ছিল গতকাল পর্যন্ত আমরা তা দিয়েছি। এই টিকা বাংলাদেশে আমদানি করে রেডিয়েন্ট ফার্মা, তাদের সঙ্গে আমরা যোগাযোগ করেছি। তারা বলছে নতুন করে এই টিকা আনতে অন্তত 10 থেকে 15 দিন লাগবে। এই মুহূর্তে আমাদের করার কিছুই নেই। তিনি বলেন, এর আগে প্রতিদিন সর্বোচ্চ 5 থেকে 6টা করে টিকা লাগতো। হুটহাট করেই সৌদি সরকারের কি সিদ্ধান্ত হলো, এখন হাজারো মানুষ হাসপাতালের সামনে এসে ভিড় জমিয়েছে। এর মধ্যে আবার অন্যান্য কয়েকটি হাসপাতালও তাদের কাছে টিকা নিয়ে যাওয়ার কথা বলে লোকজনকে আমাদের হাসপাতালে পাঠিয়ে দিচ্ছে। আমরা তো এই অবস্থার জন্য প্রস্তুত ছিলাম না। এটি একটি স্লো মুভিং টিকা, অর্ডার দেওয়ার পর বেশ সময় নিয়ে আসে। আমরা একাধিকবার রেডিয়েন্ট ফার্মাকে অনুরোধ করেছিলাম কিছু করার জন্য, কিন্তু তারা বলছে পারবে না। এখন আমাদের কি করার আছে? আমাদের তো টিকা দিলে কোনো সমস্যা নেই, বরং আমাদের লাভ। আমাদের স্পষ্ট বক্তব্য হলো, আমরা চাইলেই এই মুহূর্তে টিকা আনতে পারবো না। এখন সরকার যদি ব্যবস্থা করতে পারে তাহলে বিষয়টি সেরূপভাবে দেখার জন্য অনুরোধ করা হচ্ছে। ফেব্রুয়ারির মধ্যে 2500 গায়েবী মামলা প্রত্যাহার হবে। ফেব্রুয়ারির মধ্যে 2500-এর বেশি গায়েবী ও রাজনৈতিক হয়রানিমূলক মামলা প্রত্যাহার করা হবে বলে জানিয়েছেন আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। পাশাপাশি সাইবার সিকিউরিটি অ্যাক্টের অধীনে করা সব মামলাও প্রত্যাহার করা হবে। মঙ্গলবার 21 জানুয়ারি সচিবালয়ে আইন মন্ত্রণালয়ের সভাকক্ষে সমসাময়িক বিষয় নিয়ে সাংবাদিকদের সঙ্গে মত বিনিময় সভায় এসব তথ্য জানান তিনি। আসিফ নজরুল বলেন, দেশের 25টি জেলায় 2500 রাজনৈতিক হয়রানিমূলক বা গায়েবী মামলা চিহ্নিত করা হয়েছে। এসব মামলায় লাখ লাখ মানুষ আসামি। আগামী ফেব্রুয়ারির মধ্যে এসব মামলা প্রত্যাহার করা হবে। তিনি আরও বলেন, গায়েবী মামলা চিহ্নিত করতে আমরা 4টি ভাগে ভাগ করেছি। মামলাগুলো পুলিশ করেছে কিনা সেটা আমলে নেওয়া হয়েছে। দ্বিতীয়ত, এসব মামলার বেশিরভাগের প্রবণতা ছিল বিস্ফোরক আইনে মামলা, অস্ত্র আইনে মামলা, পুলিশের উপর হামলার মামলা। তৃতীয়ত প্রবণতা হলো এসব মামলার অনেক আসামি থাকে, অর্থাৎ অজ্ঞাতনামা আসামি আছে। সর্বশেষ যে প্রবণতা আমলে নেওয়া হয়েছে তা ছিল বিরোধী দলীয়দের কোনো বড় সমাবেশের আগে, পরে এবং গত 3 ভুয়া নির্বাচনের আগে ও পরে করা মামলা। এসব প্রবণতাকে আমলে নিয়ে আমরা 2500-এর মামলা চিহ্নিত করেছি। আশা করেছি ফেব্রুয়ারির মধ্যে এসব প্রত্যাহার করা হয়ে যাবে।
সাইবার সিকিউরিটি অ্যাক্টের অধীনে করা এসব মামলার প্রত্যাহার করা হবে বলে জানান তিনি। এ সময় উপদেষ্টা বলেন, আগামী 7 দিনের মধ্যে এসব মামলা প্রত্যাহারের উদ্যোগ নেওয়া হবে। একই সঙ্গে সাইবার সিকিউরিটি আইন সংস্কারের উদ্যোগ নেওয়া হয়েছে। তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় এ নিয়ে কাজ করবে। উচ্চ আদালতে এর আগে রাজনৈতিক বিবেচনায় বিচারক নিয়োগ দেওয়া হয়েছে উল্লেখ করে উপদেষ্টা বলেন, এখন থেকে বিচারক নিয়োগ হবে দক্ষতার ভিত্তিতে এবং দল নিরপেক্ষতার ভিত্তিতে। বিচারক নিয়োগের জন্য সুপ্রিম কোর্টের বিচারক নিয়োগ অধ্যাদেশ 2025।